এবার যে খবরের দিকে নজর রাখবো, বাড়ির দেওয়াল চাপা পড়ে বিপত্তি। অত্যাধিক বৃষ্টির জেরে বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে একজনের। এই ঘটনায় আহত হয়েছে ৫ জন। ঘটনাটি ঘটেছে জয়নগর। এই বিষয় নিয়ে আমরা কথা বলে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি গোপাল। গোপাল, বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে একজনের, আহত ৫ জন। আহতদের অবস্থা এই মুহূর্তে ঠিক কি রয়েছে?
দেখো সুপর্ণা, তোমাকে বলি, গতকাল রাত্রে জয়নগর এলাকা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার বকুলতলা থানার দুর্গানগর গ্রাম পঞ্চায়েতের পূর্ব দুর্গানগর গ্রামে জমাদার পরিবার, স্বামী স্ত্রী চার ছেলে মেয়েকে নিয়ে যখন খেতে বসছিল, সেই খাওয়াইকে শেষ খাওয়া হয়েছে ওই বাড়ির গৃহবধূ অর্থাৎ শাহানারা জমাদার, তার মৃত্যু হয়েছে। স্বামী বেঁচে দিয়েছে। ইতিমধ্যে এক ছেলে কলকাতায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এক মেয়ে নিমপীঠ হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যে বাবা এবং দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এই মর্মান্তিক ঘটনা ইতিমধ্যে এলাকায় শোকের ছায়া। তুমি জানবে প্রচন্ড পরিমাণে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে বৃষ্টি হচ্ছে, জল জমে মানুষ যেতে পারছে না, জল নিকাশির ব্যবস্থা এত খারাপ রয়েছে, জল বেরোচ্ছে না। আর বিশেষ করে মাটির দেয়াল, মাটির বাড়ি যাদের, তাদের কিন্তু সিরে সংক্রান্তির অবস্থা। সেই পরিস্থিতির মধ্যে পড়ে গতকাল যখন খাচ্ছিল, দেয়ালটি কিন্তু একদম সম্পূর্ণ ছজনের উপরে চাপা পড়ে। তাদের আত্মচিৎকারে পাশাপাশি বাড়ি যারা রয়েছে তারা দৌড়ে আসে, এসে কোনো রকমের মাটি সরিয়ে ছজনকেই উদ্ধার করে। ছজনকে উদ্ধার করার পর নিমপীঠ রামকৃষ্ণ মিশন হাসপাতালে তাদের নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর অবস্থা আশঙ্কাজনক হয়। যে মারা গেল সেই মা এবং তার যে ছেলে রয়েছে, এক ছেলে, তাকে কিন্তু কলকাতা স্থানান্তরিত করা হয়। যাবার সময় কিন্তু মায়ের অ্যাম্বুলেন্স মৃত্যু হয়। তুমি দেখো একটা কি অপর্যঙ্কর পরিস্থিতি। এলাকার মানুষ বলছে এই পরিস্থিতি এই সর্বপ্রথম এই এলাকায়, কিন্তু এই পরিস্থিতির মধ্যে পড়ে ইতিমধ্যে এক ছেলে অর্থাৎ সেজ ছেলের অবস্থা আশঙ্কাজনক রয়েছে, যে কলকাতায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তার অবস্থা কি হবে ভগবানই বলতে পারে। তবে একটা জিনিস বলি, এলাকায় ইতিমধ্যে ওই এলাকার বিধায়ক থেকে যারা রয়েছে লোকজন বা শাসক দলের যারা পৌরসভার মানুষজন, তারা কিন্তু সেই বাড়িতে উপস্থিত হয়েছে।
গোপাল, যে বাড়িটি দেওয়াল ভেঙে পড়েছে সেই বাড়িটি কি আগে থেকে আশঙ্কাজনক অবস্থায় ছিল?
না, তোমাকে বলি, আশঙ্কাজনক ছিল না, একদম উপরে টালি ছিল, বাড়িটি ছিল মাটির, দেয়ালটা ছিল মাটির, যে যেটা বারান্দা, বারান্দার যে মাটির দেওয়ালটা রয়েছে, ভেতরে রয়েছে সরকার থেকে একটা ঘর ছিল, সেই ঘরের একটা ইঞ্চি দেয়াল, ইটের দেয়াল, কিন্তু বাবার অবস্থা অর্থাৎ বারান্দার অবস্থাটা ছিল সেই অবস্থায় মাটির দেওয়ালটা আশঙ্কাজনক অবস্থায় ছিল না, কিন্তু ভালোই ছিল তার এলাকা মানুষের দাবি। সেই অবস্থায় কিন্তু বাড়ির দেয়ালটা সম্পূর্ণভাবে তাদের উপরে চাপা পড়ে। সুমনা,
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে দক্ষিণ 24 পরগনাতে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনায় বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির জেরেই মাটির বাড়ির দেওয়াল ভেঙে বিপত্তি। রাতে পরিবারের সবাই একসঙ্গে খেতে বসেছিল এবং তখনই বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় একজনের, আহত পাঁচজন। পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের চিকিৎসা চলছে এখন হাসপাতালে। পরিস্থিতি এই মুহূর্তে যেমনটা জানাচ্ছেন স্থানীয়রা যে বাড়িটির দেওয়াল ভেঙে পড়েছে সেই বাড়িটি আশঙ্কাজনক অবস্থায় ছিল না, আচমকাই ভেঙে পড়েছে শুধুমাত্র অত্যাধিক বৃষ্টির জেরে বলেই তাদের অনুমান।
সন্ধ্যা 8টা 8:30টার দিকে নুরজামান জামাদার তার সপরিবারে মিলে বাড়িতে বসে ভাত খাচ্ছিল 8টা 8:30টার সময় রাত। সেই সময় হঠাৎ ওর বাড়ির একটা দেওয়াল এবং চাল সহ ছজন ব্যক্তি চাপা পড়ে। গ্রামের মানুষ আওয়াজ শুনে ছুটে গিয়ে হাত দিয়ে কোদাল টোদাল দিয়ে ছজনকে বের করে। সঙ্গে সঙ্গে আমরা নিমপীঠ গ্রামীণ হসপিটালে নিয়ে আসি। এখানে চারজন ভর্তি হয়, দুজনের অবস্থা স্বাভাবিক থাকা ছুটি দেয়। এবং সেই সময় নুরজামান স্ত্রী শাহানারা জামাদার এবং দুটো ছেলেকে চিত্তরঞ্জন হসপিটালে রেফার করে। এবং নুরজামানের স্ত্রী শাহানারা জামাদার আমাদের নিমপীঠ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে উঠে বোঁড়ের হাট দক্ষিণ বারাসাত না পার হতে হতে ওখানেই মারা যায়। বর্তমানে ওই ফ্যামিলিটা খুব অসহায় হয়ে পড়েছে, পাকা বাড়ি নেই।